মা, তুমি আমার জীবনের সবচেয়ে সেরা রাঁধুনি। তোমার রান্না আজীবন মিস করব। তাই তো তুমি যখন আমার বাসায় এসেছো, আমিও রান্না করে তোমাকে খাওয়াবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার মা যেই খাবারগুলো পছন্দ করে সেই খাবারগুলো আমি রান্না করব। আমি জানি যে মা এই খাবারগুলো খেতে পছন্দ করে, কিন্তু কখনো মুখ ফুটে বলেনি এই খাবারটা ভালো লাগে। কিন্তু তার খাবারের ধরন দেখে আমি বুঝতে পেরেছি, আমার মা যখন খুব তৃপ্তি সহকারে খেত তখন বুঝতে পারতাম যে আমার মা এই খাবারটা খুবই পছন্দ করে। তো মা যখন আমার বাসায় এসেছে তখন আমি আমার মায়ের জন্য এই খাবারগুলোই চুজ করলাম যে এই খাবারগুলো আমি রেস্টুরেন্টে নিয়ে মাকে খাওয়াতাম। তো এখন হচ্ছে গিয়ে যেহেতু আমি আমাদের গ্রামের বাড়িতে চলে এসেছি, সেহেতু আমার আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, কিন্তু মা সেখানে যাবে না। কারণ মা হচ্ছে গিয়ে এখানে মাও পছন্দ করে না বাইরে যেয়ে ঘোরাঘুরি করা। আর আমি যেহেতু এগুলো রান্না করতে পারি, সেহেতু মার জন্য একটু আমিই রান্না করব। তো আজকে হচ্ছে গিয়ে রান্নার মধ্যে করছি আমি ফ্রাইড রাইস করব, হ্যাঁ চিকেন উইংস করব, চিকেন ফ্রাই করব, চাইনিজ ভেজিটেবল করব, এগুলো রান্না করব। আর সকালবেলা হচ্ছে গিয়ে মা লুচি আর আলুর দমটা খেতে পছন্দ করে। সকালবেলা মাকে লুচি আর আলুর দমটা আমি দিয়েছি, তো মা কিন্তু খুব তৃপ্তি সহকারে খেয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো আজকে হচ্ছে গিয়ে মার পছন্দের খাবারগুলো সব খাবারগুলো আমি দেব, দেখি মা কি বলে। ছোটোবেলা আমাদের পছন্দের খাবার মাই কিন্তু তৈরি করে খাওয়াতো। এখন দেখেন নিয়তির কি পরিহাস, একদিন মা আমাদের রান্না করে খাওয়াতো, আজকে মাকে আমি রান্না করে খাওয়াচ্ছি। জানি না আমার মায়ের কাছে আমার রান্নাটা গ্রহণযোগ্যতা কতটুকু হবে তা জানি না, তবে রান্না করে খাওয়াতে পারবো এটাই হচ্ছে আমার কাছে সবচাইতে বড় তৃপ্তি। আমি সব রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ খুব বেশি বড় হয়ে যাবে এই ভিডিওটা। এর জন্য হচ্ছে গিয়ে আমি কিন্তু সব রান্না আপনাদের সাথে শেয়ার করছি না। আমি চিকেন উইংসটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নিচ্ছেন, এবং আমি অন্য এক সময় আপনাদের সাথে আমি কি দিয়েছি না দিয়েছি সব উপকরণগুলো আমি শেয়ার করব। আজকে কিছু কথা বলতে এসে মানে ভিডিওটা করতে করতে এসে মায়ের কথা খুব মনে পড়ে গেছে যে মা আমাদের ছোটোবেলায় হচ্ছে গিয়ে অনেক রকমের রান্না বান্না করে খাওয়াতো। আজকে মা করে খাওয়াতে পারছি, এটা হচ্ছে আমার কাছে বড় সার্থকতা, আর কিছু না। তো মায়ের মতো আমি পারবো না অত কিছু করতে, কিন্তু তারপরও মায়ের পছন্দ মতো করার চেষ্টা করব। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন এবং ফলো করতে ভুলবেন না পেজটি। আর আজকে হচ্ছে গিয়ে আমাদের রাজকন্যা তিনজন, আমাদের তিন বোনের তিন রাজকন্যাকে দেখালাম, ওদেরকেও খাবার দাবার দিয়ে দিচ্ছি। এই যে আমার মেজো বোনের মেয়ে, আমার মেয়ে এবং আমার ছোটো বোনের মেয়ে। আর হচ্ছে কি আমার এই যে আমার ভাইস্তা, আমার ছোটো বোনের ছেলে, আমার ছেলে সবাই একসাথে বসে বসে খাচ্ছে।
তো যাই হোক, আর এটা হচ্ছে আমার মায়ের জন্য আমি সার্ভ করছি। তো আমি স্পেশালি আমার মায়ের জন্য সার্ভ করছি। তো মা খাবার দাবার খেয়ে দিয়ে তারপর হচ্ছে গিয়ে মা চলে গেছে, আর আমি হচ্ছে গিয়ে মিশুকে নিয়ে একটু বসেছি, দুষ্টুমি করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।